হ্যাঁ, মারেন, স্প্রে মারেন, মারেন, স্প্রে মারেন।
সবাই জানি যে এই বাড়িটি একটা আমাদের প্রবীণ শিক্ষকরা যারা কিনেছিলেন তারা আসলে একটা মহতি কাজ করে গেছিলেন। এই এরকম কাজ কিন্তু সবাই পারে না, তাদের সেই উদ্যোগের কারণে কিন্তু এই বাড়িটি ক্রয় হয়েছিল বলে কিন্তু আজকে আমরা হয়তোবা দীর্ঘদিন পরে হলেও আমাদের প্রচেষ্টার মাধ্যম দিয়ে এই বাড়িটা আবার ফিরে পেলাম। ফিরে পাই আমরা অত্যন্ত আনন্দিত। আশা করছি খুব দ্রুতই আমরা এটা সংস্কার করে আমাদের অফিস হিসাবে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি পবা উপজেলার নামে আমরা এই বাড়িটি ব্যবহার করতে পারবো বলে বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
Rajshahi. আজকে আমাদের এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা উনিশশো আটাত্তর সালে কেনা, কিন্তু উনিশশো আটাত্তর সালের কেনার পর থেকে আমরা ভূমিদস্যু আবুল কালাম আজাদ, ভূমিদস্যুই বলবো তাকে, এই আবুল কালাম আজাদকে আমরা এই বাড়িটা ভাড়া দিয়েছিলাম। হ্যাঁ, বাড়িটা ভাড়া দিয়েছিলাম, ভাড়া কয়েক বছর দিয়েছে। তারপরে বিগত
আবুল কালাম আজাদ বলতে আচ্ছা।
না, বাড়ির ভাড়াটিয়া আবুল কালাম আজাদ, হ্যাঁ বাড়ির ভাড়াটিয়া আবুল কালাম আজাদ, ওনাকে আমরা বাড়িটা ভাড়া দিয়েছিলাম, কিন্তু কয়েক বছর ভাড়া দিয়েছে। তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে বিগত পনেরো সতেরো বছর ধরে, হ্যাঁ পনেরো সতেরো বছর ধরে, আমি এর নাম বলতে চাচ্ছি না, বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় তারা ভাড়া দেওয়া বন্ধ করে, আমাদেরকে ভাড়া দেওয়া বন্ধ করে। আমরা বিভিন্ন টিচার দাঁড়ে দাঁড়ে প্রান্তে প্রান্তে ঘুরেছি বাড়িটা উদ্ধারের জন্য, হ্যাঁ বেদখল বাড়িটা উদ্ধারের জন্য, কিন্তু কোনোভাবেই আমরা পাইনি। বিভিন্ন রাজনৈতিক হস্তক্ষেপের কারণে বা বিভিন্ন কারণ থাকতে পারে, আমি কারণগুলো অত বিস্তারিত বলতে চাচ্ছি না, পরবর্তীতে আপনারা তদন্ত করলে জানতে পারবেন। এমনকি এই বাড়ি আমরা যখন দেখতে আসি, আমাদেরকে ভেতরেও আমাদের বাড়ি, অথচ গেটটাও খোলেনি।
খালেদা বানু, প্রধান শিক্ষক, মায়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা অনেক দিন যাবৎ বিভিন্ন রকমভাবে চেষ্টা তদবির করার পর শেষ পর্যন্ত ফাইনালি আমরা এই যে দেখছেন এই মুহূর্তে আমরা অনেকজন উপস্থিত আছি। মানে এক সময় যারা অনেক আগের স্যার ছিল তারাও একসময় তদবির করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এখন আজকে আমরা সফল হয়েছি। মানে আমরা যে এই যে এখন যারা উপস্থিত দেখছেন আমাদের প্রচেষ্টার ফলে, আমরাও অবশ্য দীর্ঘদিন যাবৎ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বিভিন্ন রকমভাবে আমরা থানাতে গেছি, কোর্টে গেছি, আমরা কাগজপত্র সংগ্রহ করেছি, সব রকম করার পর ফাইনালি আজকে আমাদের জয় আর কি, সফল আমরা।
ডিসি অফিস, এসিল্যান্ড। সেনাবাহিনীর অফিস।
আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আজকের দিনে আমাদের সঙ্গে।
পনেরো এই বাড়িটি উনিশশো আটাত্তর সালের একত্রিশে আগস্ট বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদকের নামে ক্রয় করা হয়। তারপর থেকে এটা অফিস হিসাবে ব্যবহার করা হতো, কিন্তু উনিশশো নিরানব্বই সালে আমাদের এই এটা ভাড়া দেওয়া হয় একজনকে এবং সে নিয়মিত কিন্তু আমাদের শিক্ষক সমিতিকে পবা উপজেলার ভাড়া দিতেন। কিন্তু দুঃখের বিষয় যে দীর্ঘ পরিক্রমায় দু হাজার নয় সালের পর থেকে তারা ভাড়া দেওয়া বন্ধ করে দেয় এবং ভাড়া দেওয়া বন্ধ করে দিয়ে বাসাটা তারা নিজেদের দখলে রাখে এবং আমরা বিভিন্নভাবে তাদের কাছ থেকে ভাড়া নেওয়ার এবং এই বাড়িটা মুক্ত করার জন্য চেষ্টা করি, কিন্তু আমরা কোনোভাবেই বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ার কারণে আমরা এটা উদ্ধার করতে পারি নাই। কিন্তু আমরা এখন সকল শিক্ষক সম্মিলিতভাবে হ্যাঁ অনেক প্রচেষ্টায় আমরা তাদের সাথে বিভিন্ন রাজনৈতিক মানে ইয়েদের সাথে সমন্বয় করে এবং সরাসরি যিনি দায়িত্ব পালন করছেন এ বাড়ির সাজেদুল ইসলাম ভাই, তার সাথে আমরা সমন্বয় করে তার সাথে ডিল করে আমরা এই বাড়িটা উদ্ধার করি। তাদেরকে তারা যেহেতু বাড়িটা সংস্কার করেছে সেজন্য এই সংস্কার বাবদ আমরা কিন্তু তাদেরকে দেড় লাখ টাকা দিয়েছি এবং দিয়ে তাদের সাথে আমরা এই বাড়িটা মিউচুয়াল করে আমরা নিলাম। এই বাড়িটা আমাদের শিক্ষক সমিতির নামে আমরা দীর্ঘদিন ধরে এটা এই বাড়িটা আমরা উদ্ধারের জন্য চেষ্টা করেছি, কিন্তু আমরা পারি নাই। তো এখন আমরা শিক্ষকেরা সকলেই খুশি, সকলেই আনন্দিত, আমরা এই বাড়িটা উদ্ধার করতে পেরেছি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালাম।